রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার প্রায় ৯০% বিষয়ে একমত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার এ লাগোতে স্থানীয় সময় রোববার ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। জেলেন্সকি বলেন, শান্তি কাঠামোর সব দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে শতভাগ ঐক্যমত্য হয়েছে, যা টেকসই শান্তি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ মাইলফলক। এ বিষয়ে ইউক্রেন ও ইউরোপীয় মিত্ররা কাজ চালিয়ে যাবে বলেও জানান তিনি। আলোচিত বিষয়গুলো চূড়ান্ত করতে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আবার বৈঠক হবে এবং জানুয়ারিতে ওয়াশিংটনে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে ট্রাম্প বৈঠকের আয়োজন করবেন বলে উল্লেখ করেন জেলেন্সকি। এদিকে ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রতিনিধি দলকে আতিথেয়তা দিতে পেরে তিনি সম্মানিত বোধ করছেন এবং তাদের দৃঢ়চেতা মানুষ হিসেবে আখ্যা দেন। রাশিয়া ইউক্রেন যুক্তরাষ্ট্রের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা প্রসঙ্গে তিনি বলেন, সঠিক সময়ে তা হতে পারে। সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামবে কিনা তা কয়েক সপ্তাহের মধ্যেই স্পষ্ট হবে। শান্তি চুক্তির লক্ষ্যে ওয়াশিংটনে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকেরও ইঙ্গিত দেন তিনি। ট্রাম্পের ভাষায়, যুদ্ধবন্ধে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র একটি সমঝোতার খুব কাছাকাছি রয়েছে। পরিস্থিতি অনুকূলে থাকলে কয়েক সপ্তাহের মধ্যেই চুক্তি সম্ভব, অন্যথায় সময় আরও বাড়তে।